দেখুন, আমাদের একটা জায়গায় আমরা বেঁধে গেছি, কতটি বড় মার্মিক কথা, একটা জায়গায় বেঁধে গেছি কি জানেন? আচ্ছা, জগতে সব থেকে বড় বাধা কি ভক্তির? ভক্তি পথে, ভাগবত ধর্মের পথে খুব মার্মিক একটা বিষয় যদি আপনারা একটু মন দিয়ে শোনেন, এটা হরিভক্তি বিলাসে গোস্বামীপাদ শেষের অধ্যায়ে এই অপূর্ব এই শ্লোকটি পর্যালোচনা করেছেন। একটু ধ্যান দিন, একটু লক্ষ্য রাখুন। গোস্বামীপাদ হরিভক্তি বিলাসের শেষ প্রান্তে এসে বল, আমাদের বাধাটা কোথায়? বাধা সম্পর্কে বলতে গেলে সমস্ত মনীষী, সমস্ত শাস্ত্র বাধা বলেছেন দুটি। খুব ধ্যান দিন, আমি বারবার বলছি কেন ধ্যান দিতে, কথাটা আপনার কর্ণ দিয়ে যেন হৃদয়ে আঘাত আনে। এ পৃথিবীর ভগবত প্রাপ্তির, বিশুদ্ধ ভক্তির, ভাগবত ধর্মের নিষ্কামা ভক্তির, ব্রজভক্তির সব থেকে বড় বাধা দুটি, একটা হলো কামিনী আর একটা হলো কাঞ্চন। সমস্ত শাস্ত্র দেখবেন এই দুটো শব্দ সাবধান করেছে, কামিনী এবং কাঞ্চন, এই দুটি বাধা। কিন্তু গোস্বামীপাদ বলেছে না, এই দুটির থেকে আর একটা বড় বাধা আছে, এই দুটির থেকে আর একটা বড়। এতদিন আমি জানতাম গোস্বামীপাদের এই হরিভক্তি বিলাস না পড়লে আমি বুঝতে পারতাম না, সমস্ত নিখিল শাস্ত্র বলেছে বাধা কামিনী আর কাঞ্চন, কিন্তু বলেছে না, এর থেকে নিখিল বিশ্ব মানব সমাজ শুধু নয়, নিখিল বিশ্ব সাধু সমাজকে আষ্টে পিষ্টে দড়ির মতো বেঁধে রাখে, সেটা কামিনী কাঞ্চনের থেকে আরো ভয়াবহ। সাধারণকে না, নিখিল বিশ্ব সমাজকে না, নিখিল বিশ্ব সাধু সন্তকেও আষ্টে পিষ্টে দড়ির মতো বেঁধে রাখে, সেটার নাম হলো প্রতিষ্ঠা। কি বললাম? যশ, খ্যাতি, প্রতিষ্ঠা। আচ্ছা, বৃন্দাবনে নয়, অনেক অনেক তীর্থে অনেক ধামে দেখবেন এমন বাবাজি আছে যারা অর্থকে স্পর্শ, দেখেছেন কিনা? হ্যাঁ আছে, এটা খুঁজে পাবেন, এদের সংখ্যা কম হলেও এরা অর্থকে স্পর্শ করে না। গোস্বামীরা তো করতেনই না। রাধাকুণ্ড সংস্কারের জন্য রাধারানী স্বপ্ন দেখালেন এক শেঠ দে, আরে তুমি কুণ্ডে যাও, ওই শেঠ কি বদ্রিকা আশ্রমে কেদার বদ্রীতে যাচ্ছেন সিঁড়ি দিতে, পাহাড়ে সিঁড়ি দিতে। নারায়ণ স্বপ্নেতে বলছেন, এটা করলে আমি যতটা খুশি হব তার থেকে বেশি আনন্দ পাবো, তুমি রঘুনাথ দাস গোস্বামীর কাছে রাধাকুণ্ড সংস্কারের জন্য এই অর্থ দিয়ে এসো। রঘুনাথ দাস গোস্বামী বললেন, আমি অর্থ স্পর্শ করি না, ওটা ফিরিয়ে নিয়ে যান, প্রয়োজন নেই। এখনো বৃন্দাবনে কিছু মহাত্মা আছেন, অনেক জায়গায় আছেন, শুধু বৃন্দাবনের অনেক সম্প্রদায় যারা অর্থ স্পর্শ করেন এবং পর স্ত্রীকে মাতৃজ্ঞান করেন। এখনো তারা মেয়েদের মায়েদের পায়ের দিকেই দৃষ্টি দেন এবং কেউ অনেকেই বিরক্তি, তারা দর্শনও করেন না। এমনও বাবাজি মহারাজ আছে। তাহলে কামিনী কাঞ্চন সংসার আসক্তি ত্যাগ করা অনেকের পক্ষে সম্ভব, কিন্তু যারা কামিনী কাঞ্চনও ত্যাগ করে ঊর্ধ্বে উঠেছেন এদেরও আষ্টপৃষ্ঠে বেঁধে রাখতে পারে, তার নাম হলো প্রতিষ্ঠা। নিরপেক্ষ তত্ত্ব রহিত প্রতিষ্ঠা। যতদিন প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা না যাবে ততদিন আপনার ভাগবত ধর্ম বিশুদ্ধ ভক্তি। এইখানটা এত এত মার্মিক কথা, আমি আমি অনুরোধ করব, তন্দ্রা এলে ঘুম এলে তাড়িয়ে দিন। এই জিনিসটাই সমগ্র বিশ্ব সাধু নিখিল সমাজকে ক্ষতি করে দিচ্ছে। প্রতিষ্ঠার কথা শুনুন, প্রতিষ্ঠা সম্পর্কে কি বলা হয়েছে? বলবে সর্বত্যাগে পহে আজা সর্ব অনাত্ম ভোগতত্ত্বে কুরু প্রতিষ্ঠা বিষ্ঠায়া যত্ন অচর্পণে বরং। একটু লক্ষ্য করুন, প্রতিষ্ঠাকে কি বলেছেন? কুরু জো প্রতিষ্ঠা বিষ্ঠায়া। ভাগবত বলছেন আত্মযশ খ্যাতি প্রতিষ্ঠা হলো শুকরের। কি বলেছেন মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে? প্রতিষ্ঠা হলো শুকরের। এর থেকে বড় শব্দ আর কোন আমি সম্প্রদায় দিতে দেখিনি। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় বললেন এই যে যশ খ্যাতি নিজের মান সম্মানের কীর্তির প্রতিষ্ঠা, এটাকে বলেছে শুকরের। আচ্ছা, পৃথিবীতে সব থেকে হেয় ঘৃণ্য বস্তু কি? বিষ্ঠা। তো পৃথিবীতে সব থেকে হেয় এবং ঘৃণিত বস্তু বিষ্ঠা। কারো গায়ে যদি সাবধানে অসাবধানে বিষ্ঠা মেখে যায়, সে মন্দিরে যেতে পারবে? নিজের ঘরে উঠতে পারবে? নিজেকে পবিত্র জ্ঞান করতে পারবে? যদি জগতের বিষটা গায়ে মাখলে মন্দিরে না যেতে পারো, সাধু সঙ্গে বসতে না পারো, নিজের ঘরে প্রবেশ না করতে পারো, তবে যশ খ্যাতির প্রতিষ্ঠা যার গায়ে সে ভগবানের কাছে যাবে কি করে? ভক্তির দুয়ারে যাবে কি করে? কখনোই সে যেতে পারে না। এই জন্য সাধু সমাজকে খুব সতর্ক। আজকে সারা বিশ্ব আর সারা বিশ্ব এই যে সম্প্রদায় দলাদলি, তার মূলে হলো আমি বড়। এ জগতে যদি কারো নাম প্রচার হয়, আগে আমার নাম। ইতিহাসে যদি কারো নাম লেখা থাকে, আমার নাম লেখা থাকে। আর এই ইতিহাসে নাম লিখিয়ে কি করবে? পৃথিবীতে এত বড় বড় ঐতিহাসিকগণ ইতিহাস করলে তাদের নাম কেউ পড়ে? দু চারজনের নাম ছাড়া ইতিহাসের নাম খুব বেশি মনে মানুষ রাখে না। দুশো বছর পাঁচশো বছর তারপরে ভুলে যাবে। বললেন দেখুন, ভগবত ভজন লাভ করে যিনি বিশুদ্ধ ভক্তি লাভ করেন, এই ভক্তি হলো স্থায়ী, আর কিছু জগতে স্থায়ী না। একমাত্র ভগবত ভক্তি হলো স্থায়ী জগতে, আর কিছু স্থায়ী নয়। সুদামা বিপ্র সেই পাঁচ হাজার বছর আগে কোথায় ছিল? আজ মানুষ কীর্তনে তার চোখের জলে সুদামা বিপ্রের কীর্তন শুনছে। মহাপ্রভু বলেছিলেন এ জগতে খ্যাতি কার হয়? বললেন যিনি কৃষ্ণ ভক্তি যার আছে এই জগতে তারই খ্যাতি হয় যার ভক্তি আছে। শুনবেন তাহলে সম্রাট আকবরের কথা শুনেছেন না? দিল্লিশ্বর, দিল্লির অধিপতি গ্রেট দি আকবর। এই আকবর সনাতন গোস্বামীর কথা শুনেছিলেন। কার কথা? সনাতন গোস্বামী। ইনি ছিলেন ইনি ছিলেন হুসেন শাহর প্রধানমন্ত্রী, প্রধান সচিব। ইনার মতো বিদ্বান ব্যক্তি জগতে বিরল। সনাতন গোস্বামী সনাতন গোস্বামী গিয়েছিলেন ওনার দর্শনে। কোথায় গিয়েছিলেন? বৃন্দাবনে। গিয়ে কি দেখছেন? সনাতন গোস্বামী বৃক্ষতলে বসে আছে। কোথায় বসে আছে? বৃক্ষতলে, ছেঁড়া কাঁথা আর নাড়া মাথা। আর খাই কি জানেন? আটা ভিক্ষা করে, ওইটা যমুনার জল দিয়ে গুলে চ্যাপটা করে লবণহীন একটু শুকিয়ে, মানে একটু আগুনের তাপ দিয়ে, লবণ নেই, আটাটা ভিক্ষা করে যমুনার জলে চ্যাপটা করে খেতে পারবেন তো? যিনি ছিলেন প্রধানমন্ত্রী, অতুল ইন্দ্রসম ঐশ্বর্য, ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে বৃক্ষতলে বসেছে, ঘর বাঁধেনি। সম্রাট আকবর গিয়ে হাত জোর করে দাঁড়িয়েছে। চোখ খোলে কি? চোখ খুলছে না। বহু সময় দাঁড়িয়ে অপমান বোধ করছেন সম্রাট দিল্লিশ্বর আকবর। আমি আকবর, আমি সাধারণ নই। তবু গোস্বামী পাদকে উনি জানতেন, ওনার চরিত্র কথা শুনেছেন। কিছুক্ষণ পর দেখলেন উনি অপমান বোধ করছেন, তাই চোখটা আস্তে আস্তে খুললেন। খোলার পরে যখন প্রীতি নমস্কার দিলেন, আমি সম্রাট আকবর, আমি এসেছিলাম যদি কোনো সেবায় লাগতাম আপনার, যদি একটু স্বীকার করতেন, কোনো সেবা স্বীকার করতেন। বললেন সবকিছুই তো ফেলে এসেছি, আমার সেবার এখন কোনো প্রয়োজন নাই। বললেন তবু গোসাই যদি একটু সেবায় আস। দেখুন সম্রাট যিনি রাজাধিরাজ দিল্লিশ্বর, তিনিও হাত জোড় করে সেবা ভিক্ষা মাংছে, যদি একটু সেবায় লাগতে পারতাম। দুই পাঁচটা টাকার লোভে, কিছু টাকার লোভে কি করে বেড়ায়, নিজের যশ খ্যাতি নিজের ঢাক নিজে পিটায়। আর সম্রাট গিয়ে কাছে হাত জোড় করে বলছেন একটু সেবার সুযোগ দিন। যখন বারবার বলছেন, সম্রাট তো সামনে দাঁড়িয়ে বললেন আপনি একটা কাজ করুন, আমি যে ঘাটে বসে সাধনা করি ওই ঘাটের একটা অংশ একটু ভেঙে গেছে, যমুনার ঘাটের ওই ভাঙা অংশটা একটু প্লাস্টার করে দিন। এটা অপমান না একজন সম্রাটকে এটা বলা? উনি মনে করেছিলেন উনি আমাকে বৃন্দাবনের সব থেকে সুরম্য একটা মন্দির করতে বলবেন, যা জগৎ বিখ্যাত হবে, যা জগতের মানুষ দেখতে আসবে। আর কোথায় ঘাট ভেঙে গেছে প্লাস্টার করতে পাঠিয়েছে। সনাতন গোস্বামী একটু মৃদু প্রেম দৃষ্টি দিয়ে কৃপা করে দিলেন পিছনে। এই যে কৃপার দৃষ্টি দিল, গিয়ে কি দেখলো জানেন? ওনার দৃষ্টি খুলে গেছে সনাতনের কৃপায়। দেখলো ওই ভাঙা যমুনার কোলে কোহিনূর নয়, আরো মূল্যবান বৈকুণ্ঠের হীরা সব পড়ে আছে, কোটি কোটি লাখ লাখ হীরা পড়ে আছে। তার একটা হীরা আকবরের আকবরের সংগ্রহে নাই। উনি তখন মাথা নত করে হাসতে হাসতে বললেন, উনি আমাকে দেখিয়ে দিলেন, সম্রাট তুমি যে মণিমুক্তা দিতে এসছো, তোমার কোটি কোটি মণিমুক্তাও রাধারানীর এই ব্রজধামের মণিমুক্তার একটারও সমান নাও। ফিরে যাও, তুমি ফিরে যাও। গোবিন্দ চরণ যারা আশ্রয় করেছে, রাধারানীর চরণ, তাদের জগতের কি যশ খ্যাতির প্রয়োজন? সম্রাট এদের দুয়ারে হাত জোর করে দাঁড়ায়। এ কোনো গল্প না, এটা ইতিহাস। এই জন্য বাবা, মান সম্মান অর্থবিত্তের জন্য এই পথে এসে লাভ নেই। এই পথে এসে যদি এই এই উদ্দেশ্য থাকে, নিজেকে বড় ঠকাবেন, বড় ঠকাবেন। এই জন্য শাস্ত্রে বলছেন, মানুষ সব ত্যাগ করতে পারে, কামিনী কাঞ্চন অর্থ ঘর বাড়ি, কিন্তু যশ খ্যাতি কীর্তি ত্যাগ করতে পারে না। তাই বিষটা গায়ে মেখে কি কোনো সুফল হয় কখনো? আর সারা বিশ্বের সমস্ত দেখবেন সবকিছুতে আজকের এই প্রতিষ্ঠা। হ্যাঁ, আমার নামটা এখানে দিয়ে হলো, এরকম শুধু নাম কেন, বিল্বমঙ্গল কেন, আগে কিছু দিতে পারোনি? আজকাল আবার লিখে দেয় উপাধিগুলো, বিশেষণগুলো, নামের আগে এই দেবে, দক্ষিণ বাংলার চলমান অমুক ভাগবত, এই আছাড়গুলো না লাগালে নয়। সেই রূপ সনাতন, নামের আগে কিছু আছে? সেই রূপ সনাতন। তারপরেও বৃন্দাবনের বড় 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 মহাত্মারা কি দীনকৃষ্ণ, শব্দগুলো দেখুন কি বলেছেন, দীনকৃষ্ণ দাসে কয়। তুলসী বন্দনাথ যে মহাত্মা কি বলছেন, দীনকৃষ্ণ দাস। এখানে উপাধি কই? আমাদের নামের আগে চার পাঁচটা বিশেষণ জুড়ে দিতে হবে, অমুক বক্তা, হ্যাঁ, এই এই তার বিশেষণ, এই এই তার কাব্যতীর্থ ডিগ্রি। হ্যাঁ, হনুমান যখন সীতা অন্বেষণে যাচ্ছেন তখন সুরসা রাক্ষসী হা করে দিয়েছে। হাটা কত যোজন জানেন? একশো যোজন। কয় যোজন? এক যোজন মানে আড়াই মাইল। কত বড় হা করেছেন! সুরসা মায়াবী রাক্ষসী হনুমানকে গিলে ফেলেছেন। হনুমান দেখলেন এর থেকে বেরোতে গেলে একশো যোজনের থেকে আমার শরীর আরো। হনুমান রাম নাম করে এত বড় করলেন, পৃথিবীর একটা আয়তন আছে তো, আছে না? উত্তর মেরু দক্ষিণ মেরু। হনুমান করলেন কি, পৃথিবীর আয়তনের বেশি শরীরটা বড় করে দিলেন। সুরসা তখন বলছেন, বাবা সীতা উদ্ধার যদি কেউ করতে পারে তবে হনুমান তুমিই পারবে। এই সুরসা রাক্ষসীকে জানেন? প্রতিষ্ঠা, যশ খ্যাতি প্রতিষ্ঠা। আমাদের সব ঘিরে ধরেছে। হ্যাঁ, এই আসরের মধ্যে আমার নামটা যদি একবার না বলে আমার কি আর ভালো লাগে?
পাঁচটা গীতা দানের মধ্যে যদি আমার নাম না থাকে, পাঁচটা ধুতি দানের মধ্যে যদি আমাকে না ডাকে, গুরুদেবের সাথে ঘরের মধ্যে সেবার পাশের আসন যদি আমার জন্য না দেয়, এই সব তাল যদি ভেতরে থাকে, সংশোধন করে নিতে হবে আমাদের, না হলে সব গেছে। যশ খ্যাতি প্রতিষ্ঠাগুলো শুকরের বিষ্ঠা বলেছে ভাগবত, এ গায়ে মাখতে যেও না, ভক্তি কখনো তোমায় ধরা দেবে না।